ব্রয়লার চিকেন সঠিকভাবে রান্না না করার ফলে অনেকে এটা খেতে পারেন না। তবে আজকে আমি আপনাদেরকে যেভাবে ব্রয়লার মুরগি রান্না করে দেখাবো, এভাবে রান্না করলে প্রশংসা পঞ্চমুখ হবেন। আমি এই রান্নাটা একটু অন্যরকম রান্না করি, তবে আমার কাছে মনে হয় এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে খেতে একটু অন্যরকমের লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল নিয়েছি, সাথে দিয়েছি শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতা। একটু হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি প্রায় এক কাপ। এই পেঁয়াজ কুচিটাকে এখন হচ্ছে বাদামি কালার করে নিব, মানে নরম করে নিব। পেঁয়াজটা এই যে নরমও হয়েছে, বাদামি কালার হয়েছে। এখন দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচ করে আদা রসুন বাটা দিয়েছি। আজকে আমি বাটা মশলায় ব্রয়লার মুরগি রান্না করব। ব্রয়লার মুরগিটা বাটা মশলা রান্না করলে অন্যরকম একটা স্বাদ আসে। আমি বরাবর এভাবে রান্না করে থাকি, বরাবর এভাবে যেহেতু রান্না করি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে দিলাম। এখন জিরাটা ভালো করে একটু আদা রসুনের সাথে ভেজে নিব কতক্ষণ। যখন দেখবেন নিচে দিয়ে লেগে যাবে ঠিক তখন একটু একটু করে পানি দিয়ে আরও কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া বাটা। ধনিয়া বাটা দিয়েছি। অন্যদিকে আমি হচ্ছে এখানে মরিচ বাটাও দিব, যেহেতু আমাদের বাসা বাচ্চারা আছে তারা মরিচ খেতে একটু কম পারে, সেহেতু আমি মরিচের পরিমাণ একটু কম দিব, তবে বেটেই দিব। আর টমেটো পেস্ট করে রেখেছি। সব কিছু আজকে বাটা মশলায় করব। আর একবার এভাবে রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয়। মরিচ বাটাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ, তারপরে দিয়ে দিব এখানে টমেটো যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা। সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। অনেকটা সময় ধরে এই মশলাটা কষিয়েছি আমি, একটু একটু পানি দিয়ে। বারবার যখন তেল উপরে উঠে এসেছিল তারপর আবার একটু একটু পানি দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। কষানোর উপর নির্ভর করে মুরগির রান্নার আসল স্বাদ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে তেল উপরে উঠে এসেছে, ঠিক তখনই আমি দিয়ে দিলাম যে টমেটোটাকে আমি ব্লেন্ড করে রেখেছি সেটা। এখন এই যে আবারও তেল উপরে উঠে এসেছে। এখন আমি ধুয়ে রাখা যে মুরগির মাংসটা লবণ আর হচ্ছে হলুদ আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে মেখে রেখেছি সেটাই দিয়ে দিব। এগুলোকে একটু মেখে রেখেছি কারণ স্বাদ একটু অন্যরকমই আসবে এভাবে রান্না করলে। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো আমি হচ্ছে এগুলোকে মেখে রেখে দিয়েছি। সাথে আমি এখানে তিনটা আলু দিয়েছি, যেহেতু বাচ্চারা আছে জানেন, আর বাচ্চাদের জন্য একটু আলু অনেক বেশি দরকার হয়। তো আলুটাকেও আমি হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছিলাম একই সাথে। তো এখন এগুলোকে ভালো করে এই মশলাটার সাথে কষিয়ে নেব। কষানোর উপর যেহেতু মুরগির মাংসের স্বাদ নির্ভর করে, তাই চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে সময় নিয়ে আমি কষিয়ে নিব। এই কষানোর মধ্যে হচ্ছে আমাকে রান্না করে নিতে হবে প্রায় এইটি পার্সেন্ট, বাকিটা আমি পরবর্তীতে একটু পানি দিয়ে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে উঠে এসেছে, আমার মুরগির মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে।
এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। এইটি পার্সেন্ট যেহেতু আমার রান্না করা হয়ে গিয়েছে, আর বাকিটা রান্না করার জন্য গরম পানি দিতে হবে। এখানে ঠান্ডা পানি ভুলেও দিতে যাবেন না, গরম পানি দিলে মুরগি রান্নার যে আসল স্বাদ সেটা অবশ্যই পাবেন। তো এখন এই যে ব্রয়লার মুরগির রান্নাটা আমার প্রায় শেষ হয়ে এসেছে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় ঢেকে রান্না করে নেব। যখনই তেলটা একেবারে উপরে উঠে উঠে আসবে ঠিক তখনই ব্রয়লার মুরগিটা রান্না আমার একেবারে হয়ে যাবে। রান্নার প্রায় শেষ পর্যায়ে হচ্ছে গরম গরম জিরা গুঁড়ো করে মানে পাটায় বেটে তারপর হচ্ছে মুরগির মাংসের উপরে দিয়ে নামিয়ে একবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কি যে মজা লাগে। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিওটা।